আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ ও সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। মানুষ মানুষকে ধোঁকা দেয়, কিন্তু সবচেয়ে বড় ধোঁকা মানুষ নিজেকে দেয়। আমি মূলত নসিহতটা আমাকে করতেছি। তো যারা বলে শেষ বয়সে আল্লাহকে ডেকে একদম জান্নাতের প্রথম স্থান অধিকার করব, জান্নাতের টিকিট প্রাপ্ত হব, তাদের উদ্দেশ্যে আজকে মূলত কথাগুলো বলা। তো বয়স আমার 40 প্লাস, 41 প্লাস, এর মধ্যে এখন একটু খানা দানা উল্টাপাল্টা হইলেই শরীরের মধ্যে সমস্যা দেখা দেয়, বা আগে যেরকম কাজের স্পিড পেতাম একা একা, এখন আর সেটা পাওয়া যায় না। এটার মূলত কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যৌবন ওই যুবককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়া দান করেন। বলছে কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোক আরশের ছায়া পাবে, তাদের মধ্যে একজন ওই যুবক যে তার জীবন এবং যৌবনকে আল্লাহর ইবাদতে সঁপে দিয়েছিল। এখন এর চেয়ে আর বড় ধোঁকা কি হইতে পারে যে আমি শেষ বয়সে ইবাদত করব, যেখানে শেষ বয়সে মানুষের ব্যস্ততা আরো বাড়তে থাকে, সন্তান সন্ততি, তারপর এইটার সাথে সাথে ঝামেলা আরো বাড়তে থাকে, এরপরে সন্তানদের বিয়ে শাদী, নাতি নাতিন এগুলো বাড়তে থাকে, জমি সংক্রান্ত সমস্যা বাড়তে থাকে প্রতিনিয়ত, এবং বার্ধক্য তাকে গ্রাস করে। তো সে তখন নিজেকে প্রমাণ করতে চায় যে আমি এখন ইবাদতে মনোনিবেশন করব। তো যে যৌবনটা তুমি ইবাদতে করার সময় পাও নাই, তো শেষ বয়সে তুমি কিভাবে করবা? তো এই জন্য ইমানের দুর্বলতার মধ্যে এটা পড়ে, যে ব্যক্তি জানে যে ইবাদত জরুরি, কিন্তু তার সত্তার ভিতর সেটা প্রয়োগের শক্তি নেই, কিন্তু সে জানে কিন্তু ইবাদতটা আমার জন্য খুবই জরুরি, কিন্তু তার যে ভিতরে যে সত্তা আছে, তার যে মন মানসিকতা আছে, সেই শক্তি, ইবাদত করার শক্তি তার মধ্যে নাই, কিন্তু সে ইবাদত করবে জানে। এটা ইমানের দুর্বলতা প্রকাশ করে যে আমার যে ইমান দুর্বলতা, এটাই তার প্রমাণ। দুনিয়ার প্রেম ও প্রবৃত্তির অনুসরণ। যৌবন হলো শক্তি ও সম্ভাবনার সময়। এই সময়টা হচ্ছে শক্তি এবং সম্ভাবনার একটা সময়। এই সময় যদি কেউ আল্লাহর ইবাদত না করে, তা প্রমাণ করে যে তিনি দুনিয়ার মোহে পড়ে গেছেন। এখন এই সময়টা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মধ্যে মনোনিবেশন করা উচিত, কিন্তু সেটা না করে আমি দুনিয়ার মোহে পড়ে আছি। এতে কি প্রমাণ করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তোমরা কি জীবনের ভোগ বিলাসে সন্তুষ্ট হয়ে পড়ে আছো, আখিরাতকে ভুলে গেছো? সূরা তাওবার 38 নম্বর আয়াত। তো শেষ বয়সের ইবাদত ধোঁকা ছাড়া আর কিছুই না। তো যৌবনকালে প্রত্যেকটা লোকের মূল্যায়ন করা হয়, তো ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটা করেন। তো আপনি নিজেকে আর ধোঁকা ফেলবেন না, আপনি ধোঁকার মধ্যে আর পতিত হবেন না। দয়া করে এখন থেকে ইবাদত করুন। যৌবনের ইবাদত বলছে অল্প আমল, সেটা নাজাতের জন্য কেন যথেষ্ট বলা হয়েছে? যে আমলটা প্রত্যেক দিন করা হয়। কিছু কিছু আমল আছে একদিন শবে বরাতের মতো, যে আজকে শবে বরাত, আজকে আমল করে একদম একদম একাকার করে দিব, সারা বছর আমল না করলে চলে। ইসলাম এমনটা না। আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, এটা আপনার রুটিনের মধ্যে থাকা উচিত। এই পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আপনি সৎ পথে চলার সাহস রাখেন এবং খারাপ কাজ থেকে ফিরে আসার সাহস রাখেন এবং চেষ্টা করেন, এবং সফল হওয়াটাই স্বাভাবিক।
এবং কিছু সময় নসিহতমূলক কর্মকাণ্ডে নিজেকে জড়িত রাখা, সংযুক্ত রাখা। এতে কি হয় যে আমি অন্যকে নসিহত করবো, সর্বপ্রথম আমি আমল করার জন্য করবো। আমি অন্যকে নসিহত করলে আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি তাকে নসিহত করছি, মূলত আমি আমাকে নসিহত করছি, আমাকে সংশোধন করার জন্য। তাহলে আপনি সংশোধন হবেন এবং আপনার ইবাদতটা কাজে লাগবে। শেষ বয়সে কি করবেন? সর্বোচ্চ নামাজ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জিকির করবেন, তাও তো মন থেকে না। এখন যেভাবে আল্লাহ আপনার এটা কবুল করবে, শেষ বয়সে এটা কবুল করবে না। তো নিজেকে আর ধোকা নয়, ইবাদত কালকে থেকে না, ইবাদত আজকের থেকে। কালকে বলতে কোনো শব্দ নাই ইসলামের পরিভাষায়, কালকে বলতে শব্দ নাই, যে আজকের কাজ আজকেই করতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুন।